Hello guys, smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি মায়ের বাড়ি থেকে। তো কোথায় যাব সেটা তোমাদের বলবো, তো চলো তোমরা দেখতে থাকো। তো আজ আমরা যাচ্ছি মানে সতীর 51তম পীঠের মধ্যে অন্যতম একটি প্রধান শক্তিপীঠের উদ্দেশ্যে। তো সেখানে যাব আমরা সবাই মিলে, মানে মা আর বোন আমরা সবাই যাচ্ছি। তো সেই শক্তিপীঠেরই কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, এখানে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা যাব স্কুটিতে, আর মা বোন এরা যাবে টোটোতে করে, আর তো এরাই যাবে। আর বড় পাপা ছোট পাপা দুজনেই হচ্ছে আমাদের সাথে যাবে আর কি স্কুটিতে করে। তো সেই শক্তিপীঠটি কোথায় অবস্থিত চলো সেটা তোমাদের বলে দিই। তো সেই শক্তিপীঠটি হলো পশ্চিমবঙ্গে অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক শহরে, মানে যেটা আগে তাম্রলিপ্ত শহর নামেই প্রচলিত ছিল। তো বর্গভীমা বা ভীমারূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি হলেন কালী মতান্তরে উগ্রতারা। তিনি পশ্চিমবঙ্গের তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রেই প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার পূর্ব থেকেই তার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটি 51 পীঠের প্রথম পীঠ, যা প্রাচীন ধ্রুপদী বাংলা মাতৃকা উপাসনা ও শক্তি আরাধনার চিহ্ন বহন করেছে। শাক্ত ঐতিহ্যের কারণে মেদিনীপুর জেলার অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথেই চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্ত করবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন এবং স্থানীয় লোকেরা এই মন্দিরে দুর্গাপুজো, বাংলা নববর্ষ এবং কালী পুজো উপলক্ষে বিশাল উৎসব উদযাপন করেন। এই মন্দিরে প্রসাদ দেবীর জন্য প্রতিদিন প্রস্তুত হয় এবং বেশিরভাগ শক্তি মন্দিরের মতোই দেবীর প্রসাদও নিরামিষ হয় না। দেবীর প্রসাদ হিসেবে এখানে শোল মাছ রান্না বাধ্যতামূলক, তবে বলির আচারটি এখন বাতিল করা হলেও বছরে একবার এখনও তা হয়। তো সেটাই তোমাদের বললাম। তো সেটা হচ্ছে মানে আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরত্বে নয়, তো খুবই সামনে। তো অনেক দিন আর কি যাওয়া হয়েছিল না, তো অনেক দিন পরেই আর কি গেলাম, খুবই ভালো লেগেছে। তোমরাও এখানে এসো, নিশ্চয়ই তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর সত্যি বলছি, অনেকদিন পরে এলাম তো, মানে মায়ের কাছে এসে গেলে মনটার এতটাই শান্ত হয়ে যায় আর এতটাই মনের মধ্যে ভালো লাগে যে তোমাদের বলে বোঝানো যাবে না। মানে খুব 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 ভালো লেগেছে। তো অনেক দিন পর এসেছি। তো এখানে এই যে পুষ্পাঞ্জলি হচ্ছে আর ওদিকে ভেতরে পুজো হচ্ছে। তো আমরা তো খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। মায়ের কাছে এসে মনটা এতটা শান্তি পেলাম না, মানে সেটা বলে বোঝানোর মতো নয়। তো সেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না, মনে এত আনন্দ লেগেছে, এতটাই শান্তি লেগেছে। তো এই যে দেখো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিই, তোমরা দেখে নাও মাকে। তো এটা হচ্ছে মা বর্গভীমা। তো আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরত্বের রাস্তা নয়, খুবই কাছে। আর তোমাদেরও দর্শন করিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো সকালবেলায় বেরিয়েছিলাম, তার জন্য ভিড়টা একটু কম ছিল। তারপরে যত সময় যাবে আস্তে আস্তে করে ভিড়টা একটু একটু করে বাড়তে থাকে। তারপরে এই যে এখানে দেখো চরণামৃত নিয়ে নেব একটু। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো আমরা এসেছিলাম মঙ্গলবার, জয় মঙ্গলবারের যে মঙ্গলচণ্ডীর মায়ের পুজো দিতে, তো তার জন্য আমরা মঙ্গলবার এসেছিলাম আর আমরা পুজো দিয়েছি। তো সবাই মিলে পুজো দিয়ে তারপরে আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মায়ের মন্দিরে একটুখানি বসেছিলাম, তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরে গিয়েছি। তো দেখো তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, 51তম শক্তিপীঠের মধ্যে অন্যতম এই শক্তিপীঠটিতে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল বলেই কথিত রয়েছে। তো তারপরে দেখো বন্ধুরা, এই যে আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে আমরা সবাই এখানে বসে রয়েছি, ওপরে কিন্তু পাখা চলছে, কোনো রকম অসুবিধে নেই এখানে। কিন্তু খুব সুন্দর। আমরা এখানে একটুখানি বসে রেস্ট নিয়েছিলাম, পুজো দেওয়ার পর একটু বসেছি, একটু প্রসাদ খেয়েছি ঠাকুরের, তারপরে খিলিটাও খেয়েছি আর কি। তো একটুখানি এখানে একটু রেস্ট নিয়েছি, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি কিন্তু। তো চলো তোমাদের পুজোটা আরেকবার দেখিয়ে দিই। তো দেখো এই যে এখানে ঠাকুর মশাই কিন্তু পুজো করছে, আর মাকেও তোমরা একবার দেখে নাও। তো খুবই সুন্দর লাগছে মাকে দেখতে কিন্তু। তো খুবই সুন্দর লাগছে। আর মানে অনেকদিন পর আসার কারণে মানে এতটাই মনে শান্তি লাগছে কি বলবো তোমাদের। আসলে অনেকদিন হয়ে গেছে মাকে দেখাই হয়নি, তো আগে আগে তবুও আসা হতো। তো কি বলতো, মা যদি না ডাকে কিন্তু সেখানে আসা হয়ে উঠবে না। মা ডাকলো বলেই মায়ের টানে মায়ের কাছে ফিরে এলাম। তো অনেক দিন আগে এসেছিলাম ঠিক এইরকম মঙ্গলচণ্ডী পুজোর সময়তেই, আবার ঠিক এই মঙ্গলচণ্ডীর দিনই মায়ের ডাকে কিন্তু মায়ের কাছে ফিরে এলাম। তো খুবই ভালো লাগছে মায়ের কাছে আসতে, তো মনটা একদম শান্তি হয়ে গেল, মানে খুবই ভালো লাগছে। তো মা যখন আবার ডাকবে নিশ্চয়ই আসবো মায়ের কাছে, তো কারণ মা ডাক না ডাকলে কিন্তু মায়ের কাছে আসতে পারবো না। তো মায়ের ডাক হলেই কিন্তু মায়ের কাছে আসতে পারবো, তো সেটা আমি বরাবরই বিশ্বাস করি। তো তার জন্য আর মা ডেকেছে বলেই মায়ের কাছে এসেছি, আর এসে মনে একটা শান্তি হয়েছে, তো খুবই ভালো লাগছে। এই যে দেখো গাছটাতে পুরো ভর্তি হয়ে গেছে, সবাই মনস্কামনা জানিয়েছে যে যার, তো তার জন্য এখানে। আর এই যে দেখো পুজোর লাইনটা, মানে আমাদের তখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে লাইনটা অনেকটা লাইন হয়েছে, তো ওটা পরে আর কি আমাদের তখন হয়ে গেছে। আমরা যেহেতু অনেকটা আগে দিয়েছি তখন কিন্তু এতটা লাইন ছিল না, অনেক কম লাইন ছিল, সামান্য লাইন ছিল তখন দিয়েছি। তারপরে যত মানে কি বলতো সময় মানে বেলা হচ্ছে তত আর কি বাড়ছে ভিড়টা ক্রমশ। তো দেখো বসার কিন্তু অনেক জায়গা রয়েছে, খুবই ভালো লাগছে। আশা করি তোমাদেরও খুব ভিডিওটা ভালো লাগলো। আর তো সবাই খুব ভালো থেকো, মায়ের আশীর্বাদে সবাই খুব খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। মা এভাবেই সবার পাশে থাকুক আর সবার মাথায় আশীর্বাদের হাত রাখুক, তো এটাই মায়ের কাছে প্রার্থনা করি। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর তো আমার তরফ থেকে তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।